আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয় ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। বন্ধুরা, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন কার্যক্রম ইতিমধ্যে শেষ হয়েছে। আবেদন শেষ হওয়ার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টি সামনে দাঁড়ায় সেটি হচ্ছে কোন ইউনিটে কতটি আবেদন পড়ল, আসন প্রতি কতজন লড়াই করছে। প্রশ্ন আসতে পারে, ভাইয়া এই তথ্যগুলো কেন ইম্পর্টেন্ট? অবশ্যই ইম্পর্টেন্ট, কারণ এই তথ্যগুলো জানা থাকলে তুমি বুঝতে পারবে কত কোন ইউনিটে কি পরিমাণ প্রতিযোগিতা হচ্ছে, এবং তুমি যদি সেই ইউনিটের একজন শিক্ষার্থী হয়ে থাকো বা আবেদনকারী হয়ে থাকো তাহলে তুমি বুঝতে পারবে তোমার টার্গেটটা কত নেওয়া উচিত, তোমার প্রিপারেশনটা কেমন হওয়া উচিত। আজকের ভিডিওতে আমরা এই নিয়ে বিস্তারিত আলোচনা করব, পাশাপাশি প্রবেশপত্র ডাউনলোডের সময় এবং পরীক্ষার তারিখ নিয়েও আপডেট দিব। তাই বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি। এবারে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঁচ হাজার নয়শো পঁয়ষট্টি আসনের বিপরীতে আবেদন করেছে দুই লক্ষ আটানব্বই হাজার চারশো উনত্রিশ জন শিক্ষার্থী। সেই হিসেব করলে আসন প্রতি লড়াই করছে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী। ক ইউনিট বিজ্ঞান শাখায় মোট আসন সংখ্যা এক হাজার আটশো একান্নটি। এবার আবেদন করেছেন এক লক্ষ সাতাইশ হাজার পঁচাত্তর জন শিক্ষার্থী। তাই আসন প্রতি লড়াই করবেন প্রায় উনসত্তর জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা বারোই মে দুই হাজার তেইশ। খ ইউনিট অর্থাৎ কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিট, এখানে মোট আসন সংখ্যা দুই হাজার নয়শো চৌত্রিশটি। এবার আবেদন করেছে এক লক্ষ বাইশ হাজার আটশো বিরাশি জন শিক্ষার্থী। তাহলে আসন প্রতি লড়াই করছেন প্রায় বিয়াল্লিশ জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা ছয়ই মে দুই হাজার তেইশ। গ ইউনিট অর্থাৎ বাণিজ্য ইউনিট, এখানে মোট আসন সংখ্যা এক হাজার পঞ্চাশটি, আবেদন করেছে একচল্লিশ হাজার তিনশো আটষট্টি জন শিক্ষার্থী। তাই আসন প্রতি লড়াই করছেন প্রায় উনচল্লিশ জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা তেরোই মে দুই হাজার তেইশ। চ ইউনিট অর্থাৎ চারুকলা, এখানে মোট আসন সংখ্যা একশো তিরিশটি, আবেদন করেছে সাত হাজার ছিয়ানব্বই জন শিক্ষার্থী। আসন প্রতি লড়াই করছে প্রায় পঞ্চান্ন জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষা উনত্রিশ এপ্রিল দুই হাজার তেইশ, অর্থাৎ চ ইউনিটের মাধ্যমেই ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা শুরু হচ্ছে। তাহলে এই সব কিছু বিচারে সবচেয়ে বেশি প্রতিযোগিতা সম্মুখীন হচ্ছে ক ইউনিটের শিক্ষার্থীরা। এখানে প্রায় উনসত্তর জন শিক্ষার্থী লড়াই করবে প্রতি আসনের বিপরীতে। দ্বিতীয় অবস্থানে রয়েছে চ ইউনিট, যেখানে পঞ্চান্ন জন শিক্ষার্থী, খ ইউনিট বিয়াল্লিশ জন এবং সবচেয়ে কম উনচল্লিশ জন গ ইউনিটের শিক্ষার্থীদের। পাশাপাশি আরেকটি তথ্য খুবই গুরুত্বপূর্ণ, সেটি হচ্ছে প্রবেশপত্র। আঠারোই এপ্রিল থেকে পরীক্ষা শুরুর এক ঘন্টা আগ পর্যন্ত ভর্তি পরীক্ষার প্রবেশপত্র তোমরা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবে। পাশাপাশি আঠারো তারিখে ইনশাল্লাহ আমি তোমাদেরকে দেখিয়ে দিব কিভাবে প্রবেশপত্র ডাউনলোড করতে হয় বা এর সাথে যে সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্যগুলো ইনশাল্লাহ শেয়ার করব। তাই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।